যারা স্বপ্ন দেখে তারা অনেক দূর যায়, আর যারা সীমা ভাঙে তারা ইতিহাস রচনা করে। বাংলাদেশের হয়ে ষষ্ঠবারের মতো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest জয় করে তেমনই এক ইতিহাস রচনা করেছেন আমাদের গর্ব বাবর আলী। তার এই অভিযাত্রার কথা জানাতে স্টার নিউজের বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি মৌমিতা মৌ, এবং আমার সাথে আছে বাবর আলী। বাবর ভাই, আপনাকে স্বাগত। ভাই, কেমন আছেন?
খুব ভালো আছে।
শুরুতেই আমি আপনার কাছে যে কথাটি জানতে চাবো, প্রথম যখন মাউন্ট এভারেস্টে উঠলেন আসলে সেই অনুভূতিটার কথা।
একটা সেন্স অফ রিলিফ কাজ করছিল যে I don't have to climb anymore, এটা শেষ হলো এখানে। আবার একই সাথে আরেকটা ব্যাপার মাথায় ছিল যে বা একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করছিল। একদিন ধরে আমি চাচ্ছিলাম বা একটা মাউন্টেন ক্লাইম্ব করতে, ফাইনালি সেটা সত্যি হয়ে ধরা দিল, ওই বোধটুকু কাজ করছিল। এবং একই সাথে আমার পার্সোনালি মনে হয় সবসময় পাহাড়ে যাওয়াটা এটা টু ওয়ে জার্নি সবসময়। ওই চূড়ায় যাওয়াটা জাস্ট মানে হাফ অফ my job, এরপর ওখান থেকে সেফলি আসলে নিচে ফেরত আসা, আর ফেরত আসলেই আমার মনে হয় যে পুরোপুরিভাবে আনন্দটুকু আমি উপভোগ করতে পারবো।
কিভাবে আগ্রহটা আসলো যে আপনি Mount Everest চড়বেন, বা আসলে পাহাড় চড়ার এই আগ্রহটা কোত্থেকে এলো?
পাহাড় নিয়ে ভালো লাগার পেছনে মানে দুইটা বই খুব আমাকে হেল্প করেছে। বিভূতিভূষণ আমার খুব পছন্দের রাইটার, তো বিভূতিভূষণের চাঁদের পাহাড়, তো চাঁদের পাহাড়ের শঙ্কর আর ডিয়েগো আলভারেজ আমার দুটো খুব ফেভারিট ক্যারেক্টার। শঙ্কর ডিয়েগো আলভারেজ সবাই একটা লাইন বলেছিল, এটা আমি আজীবন মনে রাখবো এবং আমার খুবই পছন্দের লাইন যে সেই দলের মানুষ সারা আকাশ যাদের ঘরের ছাদ আর সারা পৃথিবী যাদের পায়ে চলার পথ। আমি সেরকমই হতে চাইতাম, কিন্তু কখনোই সেই সুযোগ হয়ে ওঠেনি। For the first twenty years of my life আমি অ্যাডভেঞ্চারাস কিছুই করিনি। আমি যখন মেডিকেল দ্বিতীয় বর্ষে পড়ি তখন প্রথমবার আমি নিজ চোখে আসলে পাহাড় দেখি আর কি।
ডাক্তারির পেশার সাথে এই পেশা আসলে কতটা, মানে এটা করে কি এটাতে সময় দিতে কতটা পারেন?
অনেক ক্ষেত্রেই কনফ্লিক্টিং, আমাদের মতো দেশের ক্ষেত্রে তো আরও মুশকিল। আর আমি যেহেতু এমবিবিএস এর পরে আমি কেরিয়ার বেছে নিয়েছি পাবলিক হেলথে, আমি বেশিরভাগ সময় চাকরি বাকরি করেছি, তো একটু লম্বা ছুটি পাওয়া মুশকিল, বেশ কনফ্লিক্টিং। তো অনেক ক্ষেত্রে আমাকে দুটোর মধ্যে একটা বেছে নিতে হতো, আইদার আমি কোনো একটা অ্যাডভেঞ্চার করব অথবা চাকরি। বেশিরভাগ ক্ষেত্রে আমি যেহেতু আমার প্রায়োরিটি অ্যাডভেঞ্চার বা কোনো একটা পাহাড় চড়া বা পর্বতারোহণ, বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার আমার মানে প্যাশনটাকেই বেছে নিয়েছি।
আমাদের দেশের যারা আসলে আপনার মতো হতে চায় তাদেরকে আসলে কিভাবে শুরু করতে পারে?
শুরুর স্টেপটা হচ্ছে আমরা আমাদের দেশ থেকেই করতে পারি, সেটা ইনিশিয়ালি একদম সীতাকুণ্ড মিরসরাইয়ের ট্রেলগুলো দিয়ে হতে পারে, প্রত্যেকটা তিন চার ঘন্টার ট্রেল। বান্দরবানের বেশ কয়েকটা ট্র্যাক আছে, সেগুলা কেউ করতে পারে। এবং বান্দরবানে ট্র্যাক করতে করতে যদি কেউ ওই কনফিডেন্সটুকু গ্রো করতে পারে যে না আমি পরের ফেজে যাওয়ার জন্য প্রস্তুত, এবার হিমালয়ের কোনো একটা হাই অল্টিটিউড ট্র্যাক, হয়তো সেটা অল্প উচ্চতারও হতে পারে, সান্দাকফু ফালুট ট্র্যাক হতে পারে, অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্র্যাক হতে পারে, এরকম কোনো একটা ট্র্যাক দিয়ে যাত্রা শুরু করতে পারে এবং ধীরে ধীরে পাঁচ হাজার মিটার, ছ হাজার মিটার। এবং একই সাথে যদি কেউ ভাবে যে পর্বতারোহণটা একটু ভালো মতো শিখতে চায়, সেক্ষেত্রে পর্বতারোহণ প্রশিক্ষণ কোর্স, যেগুলোকে বেসিক মাউন্টেনিং কোর্স বলা হয়, যেগুলো আমাদের দেশে হয় না, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, ভারত, নেপালে হয়, সেগুলাতে অংশগ্রহণ করতে পারে।
মাউন্ট এভারেস্টের সব থেকে ঝুঁকির কি ছিল যখন চড়ছিলেন?
তো এভারেস্টের ক্ষেত্রে ডেফিনেটলি একটা বড় ঝুঁকি বলবো হচ্ছে অল্টিটিউড। এত উচ্চতায় তো মানুষ থাকে না সাধারণত, এবং চেষ্টা করে যত কম সময় ওখানে কাটানো যায়। তা আমার ক্ষেত্রে আমি বলবো যে এভারেস্ট মেইনলি দুই দিক থেকে ক্লাইম্ব হয়, তিব্বত আর নেপালের দিক থেকে। তো আমি নেপালের দিক থেকে ক্লাইম্ব করেছি। নেপালের দিকটাই হলো এভারেস্ট ক্লাইম্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো খুম্বু আইসফল। তো এটা হলো একটা বরফের প্রপাতের মতো, অনেক ভাঙাচোরা জায়গা আছে, এটার মধ্যে দিয়ে ক্লাইম্ব করে যেতে হয়। এটা বেশ চ্যালেঞ্জিং জায়গা। এবং একই সাথে ক্যাম্প থ্রি থেকে ক্যাম্প ফোরের মাঝামাঝি যে অংশটুকু, এইটা রিসেন্টলি যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি, এটার এটার ইম্প্যাক্ট সাধারণত যে পরিমাণ তুষারপাত হওয়ার কথা থাকে, আমি যে বছর ক্লাইম্ব করছি দুই হাজার চব্বিশ সালে, তার আগের শীতে খুব অল্প পরিমাণ তুষারপাত হয়েছিল। যেহেতু তুষারপাত কম হয়েছে, শক্ত বরফের উপরে তুষারের যে আবরণ ছিল সেটা ছিল না, তো ভেতরে শক্ত বরফটা বেরিয়ে গেছে, যেটা আমরা পর্বতারোহণের ভাষায় বলি ব্লু আইস, সেটা পাথরের চেয়েও শক্ত। তো সেই জায়গাটাই আমরা বুটের নিচে যে ক্রাম্পন, এক ধরনের কাটার মতো ইস্পাত বা অ্যালুমিনিয়ামের তৈরি একটা জিনিস পরি, সেটাও ঠিকঠাক আটকায় না। তো ক্যাম্প থ্রি থেকে ক্যাম্প ফোর আমি বলবো এটা বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
রোমাঞ্চকর কি ছিল যে এই মুহূর্তটা আমি ভীষণ এনজয় করেছি?
সেটা ডেফিনেটলি বলবো চূড়াই চূড়াই ওঠার মুহূর্তটা, একদমই চূড়ায় ওঠার মুহূর্তটা আমি বলবো এটা অবশ্যই, এটা একদম হয়তো খুব কম মানুষের জীবনে হয়তো সেই সৌভাগ্যটুকু হয় যে একদম পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে বাকি দুনিয়া দেখার আর সৌভাগ্যটা। আর একটু হৃদয় বিদারক যদি এরকম কিছু বা যদি ভাবছি যেটা আমাকে অনেকদিন ভাবাবে বা মনে রাখবো, সেটা হলো যে ডেড বডিজগুলো দেখা। এবং একজন মঙ্গোলিয়ান ক্লাইম্বার, যাকে আমি পার্সোনালি চিনতাম, ওর ডেড বডি দেখাটা, যে চার দিন আগে মারা গিয়েছিল, ওর ডেড বডি দেখাটা, এটা আমি বলবো পার্সোনালি আমাকে অনেকদিন কাইন্ড অফ হন্টই করবে।
এভারেস্টের পরে আপনি লোৎসেতে ছিলেন, এরপর অন্নপূর্ণাতে, এর মধ্যে আসলে সব থেকে চ্যালেঞ্জিং কোনটা ছিল?
হ্যাঁ, ডেফিনেটলি অন্নপূর্ণা ওয়ান। বাকি তিনটার মধ্যে আমি যদি তিনটার মধ্যে তুলনা করতে হয়, definitely Annapurna one. Annapurna one যদি আমি টেন আউট অফ টেন যদি ডিফিকাল্টিজের দিক থেকে ধরি, Lhotse would be ten out of five, R Everest two আমি বলবো টেকনিক্যাল ডিফিকাল্টিজ অন্নপূর্ণা এক অবশ্যই।
পাহাড় চড়া কি শুধুই অ্যাডভেঞ্চার নাকি আসলে শিক্ষণীয় কি আছে?
শিক্ষণীয় তো ডেফিনেটলি অনেক কিছু আছে এবং অনেকে এই কোয়েশ্চেন তো আসলে লোকজনকে নানানভাবে হন্ট করে গেছে যে কি লাভ আসলে পাহাড় চড়ে, এবং সেটা আজ থেকে একশো এক বছর আগে জর্জ ম্যালোরিকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে why do you want to climb Mount Everest, তখন উনি বলেছিলেন আসলে যে because it's there. আমার ক্ষেত্রে কারণটা হলো যে আমি এই জিনিসটা করে আনন্দ পাই, সেজন্য আমি আর কারণ খুঁজতে যাই না। তবে শিক্ষণীয় ডেফিনেটলি অনেক কিছু। আমি যেটা পার্সোনালি যেটা সবচেয়ে বেশি শিখেছি পাহাড় থেকে, যে মিনিমালিস্ট হওয়া। যে পাহাড়ে যখন যাই আমরা এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে যখন যাচ্ছি, আমরা আমার তখন খালি মাথায় চিন্তা থাকে একটা শেল্টার, সেটা হয়তো এমন একটা ছোট্ট তাঁবু যেটাতে আমি হয়তো বা মানে মাথা উঁচু করে দাঁড়াতেও পারবো না, মাথা গুঁজে বসে থাকতে হয় এরকম একটা জায়গা, বা এমন একটা জায়গা, বা ওই সময় আমি যখন এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে যাচ্ছি তখন শুধু এইটুকু চাওয়া থাকে কেউ যদি আমাকে বরফ গলিয়ে পানি করে দিত। তো আপনার নিডসগুলো কিন্তু খুবই মিনিমাল, ছোট ছোট হয়। আর আপনি যখনই সমতলে নামছেন তখনই আপনাকে অনেক কিছু নিয়ে ভাবতে হচ্ছে, ক্যারিয়ার, ফ্যামিলি, তারপর আপনার পয়সার যোগান কোত্থেকে আসবে বা অনেক কিছু নিয়ে। পাহাড়ে কিন্তু আসলে এইসব ব্যাপারগুলো একদমই হচ্ছে আপনার ভাবনায় আসে না। তো এই জিনিসগুলো যে আমরা পাহাড়ে যদি এত অল্পে তুষ্ট থাকতে পারি বা টিকে থাকতে পারি, তো কেন আমি যখন আবার নাগরিক জীবনে ফিরছি তখন কেন পারবো না? এই জিনিসটা পার্সোনালি আমি পাহাড় থেকে শিখেছি এখন পর্যন্ত।
অন্নপূর্ণার এক্সপিরিয়েন্সটা জানতে চাই।
অন্নপূর্ণার আমি বলবো অন্নপূর্ণা বা অন্য আট হাজার মিটার পর্বতের তুলনায় একটু ছোট্ট এক্সপিডিশন। ছোট্ট এক্সপিডিশন যদি আমি দিনের হিসাবে বলি আর কি, অন্য আট হাজার মিটার পর্বতগুলো সাধারণত এক থেকে দুই মাস অ্যাটলিস্ট লাগে ক্লাইম্ব করতে। যেমন এভারেস্ট আর লোৎসে অভিযান দুই মাসের অভিযান ছিল, কিন্তু অন্নপূর্ণা দেখা গেছে বাংলাদেশ থেকে বাংলাদেশ আমার তিন সপ্তাহের অভিযান। এইটা এমন একটা মাউন্টেন যেটাতে লোকজন খুব কম সময় কাটাতে চায়। যত বেশি সময় থাকবেন তখন তত বেশি সময় হচ্ছে আপনি ঝুঁকির মুখে পড়তে যাচ্ছেন, নিজেকে ঝুঁকির মুখে ফেলতে যাচ্ছেন। তো এই সেন্সে আমি বলবো অন্নপূর্ণা পার্সোনালি আমি এই পর্যন্ত যত অ্যাডভেঞ্চার করেছি সেটা শুধু পর্বতারোহণ না, এতদিন যত অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত ছিলাম অন্নপূর্ণার এক্সপেরিয়েন্স সবচেয়ে আমি বলবো এইটা ইউনিক এক্সপেরিয়েন্স এবং আমি বলবো পার্সোনালি আমাকে ড্রেন করে ফেলেছে একদম, বলে না মানুষ নিঃশেষ হয়ে যায় একটা এক্সপিডিশন করার পরে। আমি যখন ক্লাইম্ব করে বেস ক্যাম্পে ফিরে এসেছি অনেক অনেকটুকু তাই মনে হচ্ছিল যে মানে it took every bit of energy, every bit of will I had actually, আমি এটুকুই বলবো। এবং টেকনিক্যালি খুবই খুবই চ্যালেঞ্জিং একটা মাউন্টেন।
পাহাড়ে চড়ার জন্য আপনার পছন্দের অভিযাত্রিক কারা?
আমি আমি বলবো হিমালয় আমাকে আরেকজনও চিনতে শিখিয়েছে কার্টুনের মাধ্যমে, টিনটিন। তো টিনটিন ইন টিবেট, আমরা সবাই অনেকে বা তিব্বতে টিনটিন পড়েছি। তো অবশ্যই টিনটিন এরকম ফিকশনাল ক্যারেক্টারের মধ্যে। আর এছাড়া আমার প্রিয় অভিযাত্রীর তুলনায় আমি কাদের দ্বারা ইন্সপায়ার্ড তাদের কথা একটু বেশি বলতে চাই। জর্জ ম্যালোরিকে দিয়ে আমি খুব বেশি ইন্সপায়ার্ড। এরপরে কনরাড অ্যাঙ্কর নামে একজন আমেরিকান আলপাইনিস্ট আছে, ওনাকে দিয়ে আমি খুবই ইন্সপায়ার্ড। আর এছাড়া আমি যাদের সাথে পাহাড়ে চড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি, এখন রিসেন্টলি হচ্ছে আমি যেসব বড় অভিযানগুলোতে যাচ্ছি, আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি আসলে একা যাচ্ছি, সেটা একটা আলাদা মজা আছে। পাহাড়ে গিয়ে যে বন্ধুত্বটা হয়, একা থাকলে চান্সেস থাকে আরো বেশি লোকজনের সাথে ইন্টারাকশন করার। হয়তো আমি যদি বন্ধুর সাথে যাই তখন আসলে দেখা যায় হয়তো নিজেরাই এত খুব বেশি হ্যাঁ হ্যাঁ খুব বেশি মশগুল থাকছি।
তার সাথেই সময়। দেশের তরুণ প্রজন্মের জন্য আপনি আসলে কি বার্তা দিতে চাবেন?
তরুণদের সবার আমি এটা সবসময় বলি, আসলে সবার বলবো এভারেস্ট ক্লাইম্ব করার দরকার নেই বা সবার পর্বতারোহী হতে হবে, উঁচু উঁচু মাউন্টেন ক্লাইম্ব করতে হবে, একদমই ব্যাপারটা তা নয়। যে যেটাতে ভালো, যে জিনিসটাই তার প্যাশন আছে সে যাতে সেটাই করে, সেটারও নিশ্চয়ই একটা এভারেস্ট আছে। প্রত্যেকের নিজের জীবনে একটা করে এভারেস্ট আছে, সে যাতে আসলে সেই এভারেস্টের চূড়াটুকু ছুঁতে পারে, এটুকু প্রত্যাশা থাকে।
নেক্সট অভিযানের পরিকল্পনা কি?
পরের অভিযান আমি আরেকটা আট হাজার মিটার অভিযানে যেতে চাই এই শরতে, that means সেপ্টেম্বরের সময়টাতে। সেটা বিশ্বের অষ্টম সর্বোচ্চ পর্বত মাউন্ট মানাসলু, সেটা যেতে চাই।
বাবর ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার পরবর্তী অভিযানের জন্য অনেক অনেক শুভকামনা রইল।